আমি বেঁচে থাকতে মিছরিকে এই বাড়ির বউ হিসেবে কোনোদিন আপন করে নেব না। সেই অধিকার শুধুমাত্র অনুর।
সবাইকে তাপ দাও মা।
দিদা, তাপ।
আমি দেবীমার আশীর্বাদ নিচ্ছি ঠিকই, কিন্তু তোমায় আমার আশীর্বাদ কোনোদিন দেব না। প্রতাপ, যশোদা, তাপ নিয়ে নে।
মিছরিমা, মন খারাপ করো না। এটা ভাবো যে মা দুর্গার কৃপায় পুজোটা তো সম্পন্ন হলো।
আর দেখো না বৌদি, ঠাকুমা, বাবা, পিসি সবাই আরতি করছে। এটা তো খুব ভালো ব্যাপার, তাই না?
তবে অনু সব কাজে বাধা দিতে একটুও পিছপা হচ্ছে না। কাল কিন্তু মেহেন্দি, আর আমি জানি এই মেয়েটা চুপ করে বসবে না।
ভালোই তো হবে মা, উৎসবের মেজাজে নীরবতা ভালো লাগবে না। তোমরা চিন্তা করো না, কাল মিছরি আমার নামের মেহেন্দি পরবে, আর তার রং এতটাই গাঢ় হবে যে ঘৃণার রং তার সামনে টিকতে পারবে না।
রং তো শুধু আমার চেষ্টাই নিয়ে আসবে, মিছরির মেহেন্দি নয়। আজ হয়তো তুই পূজা করে নিয়েছিস, কিন্তু কাল তোর মেহেন্দি আমি কোনো অবস্থাতেই হতে দেব না মিছরি।
মুকেশ, দেখো ওই জায়গাটা খালি খালি লাগছে, ওখানে গিয়ে এটা লাগাও, ঠিক আছে? তাড়াতাড়ি করো।
ভগবান ভালো করুন। কি আমাদের দিকে কারোর বিয়ে নাকি? না তো? তাহলে ওটাও এই ফুলদানি আর নিয়ে যাও ওদিকে, এটা আমাদের এরিয়া। হ্যাঁ,
এসব কি হচ্ছে?
মেহেন্দির ডেকোরেশন। মা,
আমাদের এদিকেও আমি সব ফুল ছিঁড়ে দেব, সব নষ্ট করে দেব।
আমিও সাহায্য করব, চলো চলো
চলো
চলো।
আরে
আরে কি করছো কি?
মিছরি, তোর এত বড় সাহস যে তুই আমার উপর!
যদি আমি তোর ওপর পচা টমেটো ছুটতাম তাহলে তোর এই রাগটা মিছরি মাইন্ড করতো না, কিন্তু আজ তো আমি শুধু ফুল ছুঁড়েছি।
আরে পাগল মেয়ে, যদি পুষ্পবৃষ্টি করতেই চাও তো ওদিকে করো না, আমাদের দিকে নয়, বুঝেছো?
বৃষ্টি সীমানা দেখে হয় না পিসি, আর যখন হয় তখন পুরো জায়গাটা ভিজিয়ে দেয়।
আর মেহেন্দির রঙও ধুয়ে দেয়। তুই একটু কেয়ারফুল থাকিস।
আমার কেয়ার করার জন্য অর্জুন আছে আমার সঙ্গে প্রিয়া, তুই একদম টেনশন করিস না। দিদা, আমি যদিও ঘর পুরোটাই সাজিয়েছি, কিন্তু নিয়ম আপনার কথা মতো এদিকেই হবে।
ঠাম্মি, তুমি ওকে কিছু বলছো না কেন?
ছেড়ে দে অনু, বাড়ি তো শুধু সাজিয়েছে, সাজাতে দে। কিন্তু এটা যেন মনে থাকে যে ওর হাতে অর্জুনের নামের মেহেন্দি না লাগানো হয়।
তুমি একদম চিন্তা করো না ঠাম্মি, সেটা হবে না, এটা আমি কথা দিলাম তোমায়।
আমার জীবনে সবসময় কিছু না কিছু খামতি থাকবে, এটা কি খুব প্রয়োজন মা? মা প্লিজ এমন কিছু একটা করো যাতে দিদাও আমাদের মেহেন্দিতে অংশগ্রহণ করে। আনন্দ যখন তুমি দিচ্ছই, তাহলে পুরোটা উপভোগ করতে দাও না মা।
তোর লাইফে আমি এসে গেছি মিছরি, এবার আর কোনো আনন্দ আসবে না।
লোকের মেহেন্দি থেকে সুগন্ধ বেরোয়, কিন্তু তুই মেহেন্দি পরলে শুধু চিৎকারই করবি।
মিছরি মা, আচ্ছা তুই জানিস তো যে আজ শুধু তোর হাতেই নয়, তোর ভাগ্যেও অর্জুনের নাম সারা জীবনের মতো লেখা হয়ে যাবে। তুমি খুশি তো? হ্যাঁ? আচ্ছা, আমি কিন্তু বলছিলাম তুমি আরো ভালো করে ভাবো, ওই বোকাটার সাথে 7 জন্ম কাটাতে পারবে? হুম, বলো বলো। আরে একটু লজ্জা পেয়েই পালিয়ে গেল।
কোথায় গেল?
আরে ধৈর্য ধরো না।
হ্যাঁ এসে গেছে।
জানিস তো কি করতে হবে?
অর্জুনের নামের মেহেন্দিতে শুধুমাত্র আমার অধিকার আছে, আর মিছরি ওই অধিকারে হাত দিয়েছে। হাত তো পুড়বেই।
মা, ডেকোরেশন, মিউজিক সব রেডি হয়ে গেছে, এবার শুধু। মা, কি হয়েছে মা? তোমার চোখে জল?
কিছু না, আসলে কি বলতো, যখন ভাগ্য আমাদের এত এত খুশি একসাথে দিয়ে দেয়, তখন চোখে একটু জল চলেই আসে। আজ আমার অর্জুন আর মিছরির হাতে এই মেহেন্দি লাগবে।
আর ওদের ভালোবাসাটা আরো গভীর করে তুলবে, তাই তো? তুমি তো এটাই বলতে চাইছো। I am so sorry মা, তুমি এতটা সেন্টি হয়ে যাচ্ছিলে, তাই ভাবলাম আমিও একটু সেন্টি হয়ে যাই।
দুষ্টু। আচ্ছা চল গিয়ে দেখে আসি ওরা দুজন কি করছে, তৈরি হয়েছে কিনা। চল।
আরে বাবলু, থালাটা তাড়াতাড়ি পাল্টে দাও, শিগগির কর।
আরে তুমি উঠিয়ে নাও না।
আরে কি করছো কি?
আসছি, যাই উঠে।
কেমিক্যালের মেহেন্দি ওখানে রাখা, কিন্তু আসল মেহেন্দিও তো ওখানে রাখা। আমি তোদের একটা কাজ দিয়েছি।
আরে রিল্যাক্স ঠাম্মি, আমি আসল মেহেন্দি নিয়ে আসছি। হুম।
মা,
হ্যাঁ বাবা,
মিছরি এখনো আসেনি?
আসবে এক্ষুনি।
কল্পনা দেবী, বউকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ।
বরমশাইকে তো বেশ হ্যান্ডসাম দেখাচ্ছে, আর বেশ উতলাও মনে হচ্ছে।
না না, আমি সেরকম কিছু নয়, আমি ঠিক আছি, একদম ঠিক আছে।
ওই দেখো বৌদি এসে গেছে।
ওয়াও,
ওয়াও! মিছরি মা, আমার এই বোকা ছেলেটা সত্যি খুব ভাগ্যবান। খুব মিষ্টি লাগছে তোমায়, কারণ নজর না লেগে যায়।
Thank you মা।
এসো, এদিকে এসো। আমার মিষ্টি বৌমাকে সব থেকে সুন্দর মেহেন্দিটা পরিও। আর হ্যাঁ, বেশি মোটা করে পরিও না, রংটা যেন গাঢ় হয়।
স্বামীর মনে ভালোবাসা থাকলে হাতে তো রং এমনিই ফুটে ওঠে।
তাহলে আর টেনশন কি? কারণ বৌদির মেহেন্দির রং এতটাই ডার্ক হবে যে সারা জীবন সেটা মুছবে না। কি তাই না দাদা? হ্যাঁ।
একটা কাজ করো, বৌদির হাতে একটা হার্ট বানাও আর তাতে নাম লেখো। বৌদি, তুমি শুধু এটা বলো যে ওখানে অর্জুন লিখতে হবে নাকি শহরের নাম্বার 1 লয়ার।
কি বললি? এদিকে আয়, আমি বলছি কি লিখতে হবে।
না দাদা, আমি তো জাস্ট এমনি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কি কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা মারছে দাদা,
আরে
কি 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 লিখতে হবে বল, বল না, বল না, বল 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 বল।
আরে ছাড়ো আমাকে, কি করছো মা, বাঁচাও। আরে না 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 দাদা।
আমি ওর জন্য মেহেন্দি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আরে ওই অনু, মেহেন্দি পড়ানোর মেয়েটা আসল মেহেন্দির থালাটাই যদি তুলে নেয় তাহলে তো পুরো প্ল্যানটাই চৌপাট হয়ে যাবে। কিছু করো।
আরে দাঁড়াও, আগে আমরা কঙ্কন পড়ানোর নিয়মটা করে নিই।
অন্নপূর্ণা দেবী, আপনিও আসুন। মেহেন্দির আসরে যদি ঠাকুমা গান না গায় তাহলে মজা হবে কি করে?
না, আমি এখানেই ঠিক আছি।
It's okay, মিছরির মেহেন্দি বলে কথা, আনন্দ করতেই হবে। আপনারা বাজান, সবাই বাজান, প্লিজ কাম অন।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
ওর তো কিছুই হলো না।
ঠাম্মি, ওটা কেমিক্যাল তো, তাই কাজ হতে একটু সময় লাগছে, কিন্তু যখনই কাজ হবে দেখবে দারুণ মজা হবে। হ্যাঁ,
এবার মেহেন্দি পরানো শুরু করা যাক। হ্যাঁ, চলে এসো।
তুমি দেখো ঠাম্মি, যেই ও হাতে মেহেন্দি পরবে ওর হাত জ্বলবে।
ওর তো কিছুই হলো না।
ঠাম্মি, ওটা কেমিক্যাল তো, তাই কাজ হতে একটু সময় লাগছে, কিন্তু যখনই কাজ হবে দেখবে দারুণ মজা হবে। হ্যাঁ।
খুব সুন্দর পড়ানো হয়েছে। মা, আজ আপনার নাত বৌমার মেহেন্দি, সেই হিসেবেই অন্তত ওকে আপনি আশীর্বাদটুকু দিন মা। মিছরি মা, যাও ঠাকুমার আশীর্বাদ নাও। হুম।
মা, আজ আপনার নাত বৌমার মেহেন্দি, সেই হিসেবেই অন্তত ওকে আপনি আশীর্বাদটুকু দিন মা।